মিশরের পিরামিডের চেয়েও ছয় হাজার বছরের পুরানো এক মন্দিরের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। গবেষকরা বলছেন এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন রহস্যগুলোর একটি, যা আধুনিক বিজ্ঞানীদের হিসাব বদলে দিতে পারে। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মিশরের পিরামিড পৃথিবীর অন্যতম বিস্ময়। অনেক আগে থেকে মানুষ জড়ো হচ্ছে এই বিশাল সমাধিসৌধের সামনে। কখনো ভেতরে নেমে খুঁজে নিচ্ছে প্রাচীন গুপ্তধন, উঠে আসছে একের পর এক মিশরীয় ফারাওয়ের দেহ। কিন্তু পিরামিড দিয়ে কি মানুষের স্থাপত্যের বিশাল নিদর্শনের ইতিহাস শুরু? অনেকেই এমনটা মনে করলেও তুরস্কে খোঁজ পাওয়া গেছে এক মন্দির, যা বদলে দিচ্ছে সেই ধারণা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বলছে, মিশরের পিরামিডেরও হাজার হাজার বছর আগে এক মন্দির গোবেকলি তেপে। তুরস্কের দক্ষিণ পূর্ব আনাতোলিয়ায় অবস্থিত একটি পাহাড়ের নিচে শতাব্দী ধরে লুকিয়েছিল এই রহস্যময় স্থাপত্য। প্রাচীন এই মন্দিরের আবিষ্কার আধুনিক বিজ্ঞানীদের হিসাব পর্যন্ত বদলে দিতে পারে। উনিশশো চুরানব্বই সালে জার্মান প্রত্নতত্ত্ববিদ ক্লাউস স্মিট প্রথম এই জায়গাটি আবিষ্কার করেন। এটি তৈরি হয়েছে দশ হাজার বছর আগে, যা কিনা মিশরের পিরামিডের চেয়েও ছয় হাজার বছর পুরনো। এই মন্দিরের পাথরের স্তম্ভগুলোতে রয়েছে অদ্ভুত প্রতীক, রহস্যময় প্রাণী আর নিখুঁত খোদাই। ন্যাশনাল জিওগ্রাফিকের মতে এই মন্দিরের ডিজাইন ও কাজের নিখুঁততা মানবজাতির ইতিহাসে এক যুগান্তকারী পর্যায় নির্দেশ করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিজ্ঞানীরা আগে মনে করতেন কৃষি আবিষ্কারের পরই মানুষ মন্দির তৈরি করেছে, কিন্তু গোবেকলি তেপে সেই ধারণা ভুল প্রমাণ করেছে। এটি প্রমাণ করে ধর্মীয় বিশ্বাস বা আধ্যাত্মিকতায় হয়তো মানুষকে স্থায়ী বসতি গড়ে তুলতে বাধ্য করেছে। Syed Naushad, BIJOY T V, news desk.